এ সরকার দেখানোর জন্য আছে, দেখেন না, হাতির একটা দাঁত চিবানোর জন্য আর একটা দাঁত দেখানোর জন্য। ভারতবর্ষ যদি নিরাপদ না থাকে, আমরা নিরাপদ থাকতে পারবো না। যখন গুরুত্বপূর্ণ কোনো ভোট আছে তখন এরকম ঘটনা ঘটছে, এর পিছনে কোনো নাটক হচ্ছে না তো?
প্রত্যেকবার নোটবন্দি থেকে আমরা দেখছি, সার্জিক্যাল স্ট্রাইক থেকে দেখছি, বারবার সন্ত্রাসীদের কোমর ভেঙে দিচ্ছে এই বিজেপি সরকার। তার কিছুদিন পরেই আবার এরকম হামলা এবং সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে, কি বলবেন?
দেখেন, আমরা যে কোমর ভাঙার কথা বলছেন, আদৌ যেটা হচ্ছে কি বলেন তো, এ সরকার দেখানোর জন্য আছে, দেখেন না, হাতির একটা দাঁত চিবানোর জন্য আর একটা দাঁত দেখানোর জন্য। তো এই সরকার ওই দেখিয়ে যে দেখানো দাঁত দিয়ে দেখাচ্ছে যে আমরা কোমর ভেঙে দিচ্ছি। আসলে তারা যদি কোমর ভেঙে দিত, পুলওয়ামা যে ঘটনা ঘটেছে, সে পুলওয়ামার এখনো প্রকাশ্যে তার কোনো আসেনি। এরপরে আর তারপরে যে ঘটনাগুলো ঘটলো, কাশ্মীরে যে আরো একাধিক ঘটনা ঘটলো, তার কোনো সুস্থ প্রকাশ্য কোনো এখনো প্রকাশ করতে পারেনি। সুতরাং আজকে যে ঘটনাগুলো ঘটছে, এই কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। কারণ তারা যদি ব্যর্থ না হতো তাহলে 350 কেজি RDX ভর্তি একটা গাড়ি নিয়ে দিল্লির লালকেল্লার মতো যেমন এমন একটা জায়গা, যেখানে একটা স্পট মানে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই পয়েন্টে 350 কেজি একটা গাড়ি এসে দাঁড়িয়ে পড়লো, বিস্ফোরণ হলো, নাকে তেল দিয়ে কি ঘুমাচ্ছিল ওই দপ্তর? তারা কি করছিল? সুতরাং স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে ভারতীয় কেন্দ্র সরকার ইন্টেলিজেন্স ব্যুরো যারা আছে সম্পূর্ণরূপে ব্যর্থ। এবং যে কথা আপনি বলছেন, এরা সাধারণ মানুষের জীবনটাকে এই কেন্দ্র সরকার কিছু তাদের কাছে কোনো মূল্য নেই। আমরা তাই দেখি ভোট আসলেই এরকম সাধারণ মানুষের জীবন কেড়ে নেওয়ার এরা একটা পায়তারা করে। আমরা ধিক্কার জানাচ্ছি এই কেন্দ্রের এই সরকার।
আচ্ছা, এই ঘটনা, এই গোটা ঘটনায় আপনারা ভারতীয় হিসেবে আপনার কি এখানে হোক আর এখানেও হতে পারে, কেননা ইন্টেলিজেন্স এখানে ব্যর্থ আপনারা অভিযোগ করছেন।
দেখেন, আমরা অবশ্যই আমরা ভারতবাসী, ভারতবর্ষের নিরাপত্তা সব থেকে আগে। ভারতবর্ষ যদি নিরাপদ না থাকে আমরা নিরাপদ থাকতে পারবো না। সুতরাং ভারতবর্ষের নিরাপত্তাকে সর্বাপেক্ষা আমাদের গুরুত্ব দিতে হবে। এবং আমরা মনে করছি দিল্লিতে যে ঘটনা ঘটছে ভারতবর্ষের অন্য প্রান্তে ঘটতে পারে, আমরা আশা করব সেখানে না ঘটুক। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কেন্দ্র গোয়েন্দা সংস্থা সহ যে সমস্ত রাজ্যের গোয়েন্দা বিভাগ আছে তারা অবিলম্বে পুঙ্খানুপুঙ্খভাবে তারা নজর রাখবে এবং এই নাশকতামূলক কাজের সাথে যারা জড়িত অবিলম্বে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। প্রয়োজন হলে সাধারণ নাগরিকদের তাদের কাছ থেকে তারা তথ্য নিয়ে দেশের সুরক্ষা নিশ্চিত করুক, দাবি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এই কলকাতা থেকে আমরা রাখছি। ধন্যবাদ।
প্রতিবারই দেশের প্রধানমন্ত্রী narendra modi কিন্তু আমরা যদি দেখি দেশের বাইরে তাকে পাওয়া যায়, এবং এবারও তিনি ভুটানে।
দেখেন, এইটা তো একটা মজার ব্যাপার।
আমরা দেখেছি বিগত যে ঘটনা কাশ্মীরে ঘটলো, সেই ঘটনা যখন তদন্তের জায়গা, যেখানে অল পার্টি মিটিং যেখানে ডাকা হয়েছে, যেখানে থাকার, সেখানে narendra modi উপস্থিত নেই। এবং একটা আশ্চর্যজনক ঘটনা, বা ভারতবর্ষী হিসাবে প্রশ্ন রাখতেই চায় এবং ভারতবর্ষের মানুষ প্রশ্ন করছে, যখন গুরুত্বপূর্ণ কোনো ভোট আছে তখন এরকম ঘটনা ঘটছে, এর পিছনে কোনো নাটক হচ্ছে না তো, বা কারো কারো ইশারায় এটা ঘটানো হচ্ছে না তো? তো আমরা মনে করছি যারাই এর পিছনে থাকুক, ভারতবর্ষের নাগরিকদের জীবনের মূল্য সবার আগে, এই নাগরিকদের মূল্যকে নিশ্চিত করতে হবে, তাদের জীবনকে সুরক্ষা দিতে হবে। কেন্দ্র সরকারকে এটা সব থেকে বেশি নজর রাখতে হবে। ধন্যবাদ।